এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। আজ বুধবার সকাল থেকেই কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, দক্ষিণবঙ্গের দুই বর্ধমান এবং মুর্শিদাবাদ সহ নদিয়া জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ সমস্ত এলাকার আকাশই সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে মালদহ এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব জেলাগুলির আকাশেও কিন্তু সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং দুপুরের পর থেকে আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আসবে। আজ বুধবার দুপুরের পর থেকে কিন্তু ভালো পরিমাণে আকাশ কালো করে আজ একাধিক জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু আজ একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবার আগামীকালও একই পরিস্থিতি থাকবে, অর্থাৎ দিনভর আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, আগামী আরও কতদিন চলবে এই বৃষ্টি, জানাবো সমস্ত আপডেট এই ভিডিওতে। এদিকে আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর একটি নিম্নচাপ রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু বিগত বেশ কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। তবে আগামী কয়েকদিন অর্থাৎ এই সপ্তাহটাই কিন্তু বৃষ্টি চলার প্রবল সম্ভাবনা থাকছে। একাধিক মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার কখনো হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই নিম্নচাপ ক্রমশ দক্ষিণ দিকে সরে গিয়ে এটি ছত্তিশগড় এবং বিশেষ করে ছত্তিশগড়ের দিকে কিন্তু এটি ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে কিন্তু এই নিম্নচাপ চলে যাবে। আগামী 24 ঘন্টার মধ্যেই কিন্তু এই নিম্নচাপের যে প্রভাব থাকবে তা পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টি সহ বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে আজ বুধবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখুন। বিশেষ করে আজ সকাল থেকে দুপুরের মধ্যে এই কোলাঘাট, হলদিয়া এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সাথে কোলাঘাট, হলদিয়া এসব এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিয়া, বেলদা, তমলুক এবং কোলাঘাট এবং দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর, মজিলপুর এসব এলাকায় আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে দুপুরের মধ্যে মোটামুটি দুই বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, এদিকে নদিয়া জেলার শান্তিপুর, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, মিঝাম এসব এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা থাকছে আজ দিনের একাধিক সময়। এবং মোটামুটি বেলা বাড়তে কিন্তু আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আসবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া এবং মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী থেকে শুরু করে রংপুর এবং সিলেট বিভাগে আজ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে। খুব ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের জেলাগুলিতে আপাতত নেই। এবং দুপুরের পরের আপডেট কী বলছে দেখুন, দুপুরের পরে কিন্তু আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে, অর্থাৎ বদল আসবে। এদিকে কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে কিন্তু হালকা ছিটেফোঁটা মাঝারি বৃষ্টি হতে পারে। আজ অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে দুই বর্ধমান, বাঁকুড়া জেলা, দুর্গাপুর এবং হুগলি জেলার কিছুটা অংশ, আরামবাগ এদিকটা, এইসব এলাকায় কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মুড়ি এবং তিলিয়া এই অংশগুলোতেও আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, এদিকে মুর্শিদাবাদ, পাশাপাশি পুরুলিয়া জেলা এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা এসব এলাকায় হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে কিন্তু আজ একটু বৃষ্টি কিছুটা বাড়বে। এদিকে দার্জিলিং এবং শিলিগুড়ি এবং জলপাই, কালিম্পং এসব এলাকায় কিন্তু আজ বৃষ্টি বাড়বে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি এদিকে করণদিঘি, দুই দিনাজপুরও কিন্তু আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দিনের একাধিক সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কখনো ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি মালদহ জেলাতে আজ হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে, খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ জেলাতে আজ নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃহস্পতিবার 10 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে, আগামীকাল বৃহস্পতিবারও কিন্তু বৃষ্টি চলবে, রীতিমতো অব্যাহত থাকবে বৃষ্টি। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা প্রবল। এদিকে বৃহস্পতিবার মোটামুটি দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি আবারও ফের চলবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলার সম্ভাবনা। চন্দননগর, খড়দহ, কলকাতা, উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ, চাকদহ, এদিকে পান্ডুয়া, পাশাপাশি এদিকে রয়েছে হুগলি জেলার আরামবাগ এবং দুই বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, কোতুলপুর, খতরা এসব এলাকাতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ বাংলাদেশের, পাশাপাশি ঢাকা, ফরিদপুর এবং মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এলাকায় এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং ঢাকায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি পূর্বের রাজ্যগুলি আগরতলা অর্থাৎ ত্রিপুরা, পাশাপাশি এদিকে রয়েছে মেঘালয় এবং আসাম, এসব এলাকায় কিন্তু এসব রাজ্যে ভালো পরিমাণে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 10 তারিখ। এবং এদিকে মোটামুটি আগামী কয়েকদিন বৃষ্টি চলবে, তবে আবারও ফের শনিবার থেকে বৃষ্টি বাড়বে। শনিবার থেকে আবারও ভারী বৃষ্টি একটা স্পেল চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায়। শুক্রবার 11 তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে শনিবার থেকে আবারও বৃষ্টি বাড়বে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। শনিবার দুপুরের পর এবং বিশেষ করে রাতের দিকে আবারও বৃষ্টি বাড়বে। শনিবার একাধিক সময় দিনের কিন্তু ভারী বৃষ্টি চলার প্রবল সম্ভাবনা থাকছে। শনিবার এদিকে কোন কোন এলাকায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে দেখুন, শনিবার বিশেষ করে এই অংশটাতে কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে কোলাঘাট, খড়গপুর এবং তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এবং এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, পাশাপাশি ঝাড়গ্রাম জেলা এবং বেলদা, গোপীবল্লভপুর এবং চাকুলিয়া এসব এলাকায় বৃষ্টি বাড়বে এবং খতরা, বলরামপুর এসব এলাকায়ও বৃষ্টি বাড়বে। তবে বাঁকুড়া থেকে শুরু করে সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন এসব এলাকায় এবং পূর্ব বর্ধমান এসব এলাকায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টির চলার সম্ভাবনা থাকবে শনিবার 12 তারিখ। এবং রবিবারও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার প্রবল বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে একাধিক জেলাগুলিতে। অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনারা, রবিবার মোটামুটি বিকেলের পর থেকে আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আসবে এবং দক্ষিণবঙ্গের কলকাতা এবং এদিকে মুর্শিদাবাদ জেলা, পাশাপাশি দুই বর্ধমান, কাটোয়া, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, এছাড়াও উত্তর 24 পরগনার কিছুটা অংশ, পাশাপাশি বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর এসব এলাকা, এদিকে রামপুরহাট এবং সিউড়ি এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বোলপুর, কাটোয়া, গুসকরা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন এসব এলাকায়ও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি এদিকে ধানবাদ, রঘুনাথপুর এবং ধুপগুড়ি, ডুমরি এবং এদিকে গিরিধি এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রবিবার 13 তারিখেও কিন্তু আবার একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। দিনের একাধিক সময় কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলি, বিশেষ করে শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এসব জেলাগুলিতে, অর্থাৎ ওপরের দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে আগামী কয়েকদিনে।